I believe is here and the number.
বাংলাদেশের চুয়ান্নতম bijoy dibosh উদযাপনে সোয়ানসি বে বাংলাদেশ সোসাইটি কর্তৃক আয়োজিত হল পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। ষোলোই ডিসেম্বর মঙ্গলবার বিকেলে ব্রাঞ্চউইক ক্রিস্টিয়ান সেন্টারে সহস্রাধিক মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই উৎসব। এতে আনন্দিত অংশগ্রহণকারীরা।
অনেক ভালো ছিল আজকে, আমি ভালো লাগছে পার্টিসিপেট করতে। আমি ফিউচারে আবার করতে চাই।
অনুষ্ঠানে দেয়া হয় দুজন মুক্তিযোদ্ধাকে বিশেষ সম্মাননা স্মারক। এছাড়াও রাখা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে মূলত ফার্স্ট আকর্ষণ ছিল যে মুক্তিযোদ্ধাদের মধ্যে মুক্তিযোদ্ধা অ্যাওয়ার্ড প্রদান করা এবং এতে দুজন মুক্তিযোদ্ধাকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে, একজন মরণোত্তর এবং একজন এখানে লাইভ ছিলেন। এরপরে ছিল বাচ্চাদের চিত্রাঙ্কন, বাচ্চাদের কবিতা আবৃত্তি, গান, দেশাত্মবোধক গান এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতা।
আয়োজকরা জানান, সোয়ানসি সিটি বাংলাদেশ কমিউনিটি ও নতুন প্রজন্মের কাছে বাংলাদেশের স্বাধীনতা ও বিজয়ের ইতিহাস তুলে ধরতেই এ আয়োজন।
এখানকার জন সাধারণের মাঝে বাংলাদেশের বিজয় ইতিহাস তুলে ধরা এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইতিহাস সম্পর্কে জানানো।
সবশেষ র্যাফেল ড্র ও আকর্ষণীয় পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় উক্ত অনুষ্ঠান। Mirza Rakib, Swansea City, Wales, U K.
জন্য আমরা আলাদা একটা।